ওই মায়ের কেবল এক দলের জন্য না, ওই মার সকলের জন্য। অনেকেই চিন্তা করছে হ্যাঁ দেশ থেকে কেবল পালাতে পারলেই বাইচে গেলাম, তাই না ভাই? ভালো করে বুঝেন, ঠিক ঠিক বুঝে বলেন। আমি তো অনেক জায়গায় বলি, আমেরিকা তো আল্লাহর দুনিয়ার বাইরে না, কথা বললেন না যে? কানাডা আল্লাহ দুনিয়ার বাইরে, ইন্ডিয়া আল্লাহ দুনিয়ার বাইরে। আপনি কেমনে ভাবলেন যে আপনি দেশ থেকে অনিয়ম করে, দুর্নীতি করে, দেশের মানুষকে খুন করে, হাজার হাজার ছেলেদেরকে অন্ধ করে আপনি দেশ থেকে চলে যাবেন আর আল্লাহর আইনের বাইরে চলে গেলেন? এত সোজা নয়। হিসাব বরাবর করে আইনের মুখোমুখি হয়ে জনগণের কাছে ক্ষমা চেয়ে বিচার মেনে নিলে বাঁচার উপায় আছে, তাছাড়া জাহান্নামে যাওয়ার আগে এই বিচার শেষ হবে না, ঠিক কিনা? এত সোজা নয় হিসাব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ ফাআলুল লিমা ইউরিদ। মনে রাখবেন, তিনি যা ইচ্ছা তাই করতে পারেন। ওই আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, দ্বিতীয় একটা শ্রেণী যারা মুরতাদ হয়ে গেল বিনা হিসেবে জাহান্নাম। 3 নম্বরে এবার আল্লাহ বলছেন আর একটা শ্রেণী, যেই মানুষগুলার হিসাব হবে, হিসাব হওয়ার পরে তাদেরকে জান্নাতে নেওয়া হবে। ওই মানুষগুলো আল্লাহর কাছে যাওয়ার পরে চিন্তা করবে, ইন্নি জনান্তু আন্নি মুলাকিন হিসাবিয়া। ওই মানুষগুলা চিন্তা করবে, আয় রব্বুল আমিন, আমার হিসাবটা বড় ভয়ঙ্কর বোধহয় হবে। আল্লাহ রাব্বুল আমিন বলছেন ওই মানুষগুলো আল্লাহর কাছে হিসাব হবে, তবে রব্বুল আমিন তাদের একটা হিসাবের ক্ষেত্রে ব্যতিক্রম জিনিস তাদের সামনে উপস্থাপন করবেন। ওই হিসাবটা করে রব্বুল আমিন তাদেরকে হিসাবের পরেও জান্নাতে ঢুকাবেন। তবে আমল নামাটা ওই দিন যাদেরকে হিসাবের মধ্যে দেওয়া হবে, ওই দিন যাদেরকে জান্নাতে দেওয়া হবে, ওই মানুষগুলার আমল নামাগুলা ওজনে ভারী হওয়া লাগবে। ভালো করে খেয়াল করেন, কিয়ামতের দিনে যাওয়ার পরে আপনার পরিমাণ দেখা হবে না, আমল নামার ওই দিন আপনার জন্য আল্লাহর পক্ষ থেকে ওজন করা হবে, আপনার ওজনে ভার হতে হবে। পরিমাণে কি হলো না হলো এটা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দৃষ্টিতে নাই। উদাহরণ যদি দেই, আপনারা হাওয়াই মিঠাই চিনেন কিনা? শনপাপড়ি চিনেন? আপনার একটা ঘর ভর্তি হাওয়াই মিঠাই আছে, এখন আপনি মনে করছেন এই ঘর ভর্তি পুরা 12 ফিট বাই 12 ফিট হাওয়াই মিঠা দিয়ে ভরা। একজন বলতেছে হাওয়াই মিঠার ওজন কত হবে? বলছে আমাকে আধা ঘন্টার সময় দিয়ে আমি বাইর করে ফেলতেছি। সবগুলারে ধরে ডাবানো শুরু করছে, কসলায়া কুসলায় ডাবায়া একটা 2.5 কেজির পলিথিনের মধ্যে পুরা ঘরের হাওয়াই মিঠা ঢুকায় ফেলা সম্ভব, ঠিক না? তাহলে এটার তো পরিমাণ অনেক ছিল, কিন্তু এটা কোনো কাজে আসলো না। এই জন্য যেই বান্দারা আল্লাহর কাছে ইবাদত করবে, আর ওই ইবাদতটা আল্লাহর কাছে ওজনে যেন ভারী হয়, এই কৌশলটা শিখে নেবে। আল্লাহ এরকম কতকগুলা বান্দাকে তার সামনে আনবেন যাদের হিসাব হবে, কিন্তু রব্বুল আমিন তারপরেও তাদেরকে ক্ষমা করে দিবেন। এই জন্য আল্লাহ রব্বুল আমিন বান্দার আমল নামায় যেন ওজনে ভারী হয় এই দিকে আল্লাহ দৃষ্টি রাখতে বলেছেন। বান্দার আমল নামা ওজনে কেমনে ভারী হবে? যদি বান্দার আমল নামায় তিনটা জিনিস যুক্ত হয়, ওই আমল নামা ওজনে ভারী হবে, নচেতেই আমল নামার কোনো মূল্য থাকবে না। এক নম্বরে, আপনার আমল নামায় যদি আপনার ঈমান না থাকে, আপনার ঈমান না থাকলে আপনার আমল আল্লাহর কাছে ওজনই হবে না। এক নম্বর কি? জোরে বলেন। মা বোনেরা অনেক কথা শোনেন, মাঝে মাঝে মা বোনেরা এমন কথা বলে, নামাজ কালাম পড়ার পরে ওনার ঈমান থাকে না। ধান নেড়ে দিছে, ওই দিন সরিষা শুকাতে দিছে, আকাশটা ওই দিনই মেঘ করে আসছে। মহিলা বার হয়ে বলতেছে, আল্লাহ তো অন্য কারো দিন দেখে না, আমি যেদিন শুকাতে দেই ওই দিনই আল্লাহর বাদল দেওয়া লাগে, মেঘ দেওয়া লাগে। আছে না ভাই? ওই মহিলার ইমান যে বের হয়ে গেছে এটা জানেই না। আল্লাহর প্রতি রাগ করে বলতেছে, এলাকার সব ফকির মিসকিনের বাচ্চারও অসুখ হয় না, যত অসুখ খালি আমারটার দেওয়া লাগে আল্লাহকে। বলে কি না? রব্বুল আলামিনের প্রতি আপনি যদি এরকম কথা বলেন, আপনি ঈমান থেকে বেরিয়ে যেতে পারেন। এই জন্য আপনার আমল নামা টিকানোর জন্য এক নম্বর আপনাকে ঈমান আপনাকে মজবুত করা লাগবে। প্রিয় ভাইরা, ভালো করে বোঝেন, আপনি খুব করে নামাজ পড়ছেন তাহাজ্জুদের, এক একটা সিজদা দিচ্ছেন আধা ঘন্টা ধরে, কিন্তু আপনি ওযু করেন নাই, কাজ হবে তো? ফোকাহায়ে কেরামের মতামত হচ্ছে, যদি আপনি ইচ্ছাকৃত এরকম করে করেন আপনার ঈমান চলে যেতে পারে অজু ছাড়া নামাজ পড়লে। তাহলে অজু ছাড়া আপনি যত নামাজ পড়লেন আপনার যেরকম আমল নামায় টিকবে না। আপনি যদি ঈমানহীন থাকেন তাহলে আপনার আমল নামায় কোনো ওজন হবে না, কোনো আমল আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না। ছোট্ট একটা উদাহরণ এক মিনিটের মধ্যে দেই, সারা জীবনের জন্য মাথায় রেখে দিবেন। জিজ্ঞাসা করবো, বুঝে থাকলে বলেন তো, এত বড় একটা হীরার পাত্র কিসের? কত বড়? হাত দিয়ে দেখান একটু, ভাতগুলো বের করেন চাচা। ও যে চাচা, হ্যাঁ হ্যাঁ, কত বড়? এত বড়। হুজুর যা বললো তাই, এত বড় হীরা আছে আন্দাজি? পুরা দুনিয়ায় এত বড় হীরা নাই, আপনি হুজুর বলতেছে আর হাত ধরে ফেললেন। আচ্ছা ধরলাম, ধরলাম, অঙ্ক করার সময় যেরকম ধরি এক্স ধরি ক, ঠিক কিনা? ধরলাম এত বড় একটা হীরার পাত্র, কত দাম হবে? 100 কোটি ধরলাম, কত ধরেন? ঠিক এত বড় একটা সোনার পাত্র কত বড়? এটা অ্যাভেলেবেল পাওয়া যেতে পারে। এত বড় একটা সোনার পাত্র দাম কত? ধরলাম 1 কোটি, কত? ঠিক এত বড় একটা রূপার পাত্র দাম কত? 10 লাখ ধরলাম। তাহলে একটা পাত্র হীরার পাত্র দাম কত বলেন না?
100 কোটি। একটা পাত্র সোনার পাত্র দাম কত? একটা পাত্র রূপার পাত্র দাম কত? আর একটা এত বড় ঠিক ঠিক আপনার এলাকার খোলা মাটির পাত্র কয় টাকা দাম? আন্দা একটু দাম বাড়ান, আন্দা দিবি 50 টাকা ধরেন, আন্দা ইজ্জত থাকে না একবারে। এত বড় একটা মাটির পাত্র 50 টাকা। ভালো করে খেয়াল করেন, হীরার পাত্র রাখা আছে, সোনার পাত্র, রূপার পাত্রর সাথে একটা মাটির পাত্র। ওই যে সোনা রূপা হীরা, ওইগুলার পাত্রর নিচ দিয়ে একটা চুল ঢোকে কি ঢোকে না, সুই একটা ঢোকে কি ঢোকে না, এরকম একটা করে ছিদ্র আছে। আর মাটির পাত্রটার নিচে কোনো ছিদ্র নাই। বুঝে সুঝে উত্তর দিয়েন, কিন্তু আন্দাজে উত্তর দিয়ে না বেগে। চারটা পাত্র রাখা আছে। এলাকার একটা গোয়ালাকে বলছেন, ভাই তুমি চার পাত্রের মধ্যে হাফ কেজি হাফ কেজি করে তুমি 2 লিটার দুধ ঢেলে দাও। সোনার পাত্রে হাফ কেজি, রূপার পাত্রে হাফ কেজি, হীরার পাত্রে হাফ কেজি, আর হাফ কেজি হচ্ছে মাটির পাত্রে। ওই তিন পাত্রের মধ্যে একটা সুই ঢোকে কি ঢোকে না এরকম করে ছিদ্র আছে। আর যেটা মাটির পাত্র ওইটার নিচে ছিদ্র নাই। বুঝে উত্তর দিবেন কিন্তু উল্টাপাল্টা বলেন না। তাহলে এই চার পাত্র 2 ঘন্টা পরে আসে কোন পাত্রের দুধ থাকবে আর কোন পাত্রের দুধ থাকবে না? এতক্ষণ ধরে এই ওয়াজ করতেছে আপনাদের সাথে। আরে 100 কোটি টাকা, টাকার একটা গরম আছে না, পাওয়ার বলে কথা। হ্যাঁ, 17 বছর ক্ষমতায় ছিলাম, আল্লাহর কাছে যাই ক্ষমতা দিয়েই পার হয়ে যাব। হ্যাঁ, র্যাব আছে আমার সাথে, পুলিশ আছে, সে কাজ হবে। ভালো করে বোঝেন, আপনার পাত্র যত কোটি টাকার হোক, কিন্তু তলায় ছিদ্র থাকলে যেরকম আপনার ওর মধ্যে দুধ আটকায় না, আপনার ইমান যদি আপনার বিশুদ্ধ না হয়, আপনার কোনো আমল আল্লাহর কাছে কাজ দিবে না, ঠিক না? কিন্তু আমার ইমানে তো ঝামেলা। আপনি নামাজের ইসলাম পছন্দ করেন, রোজার ইসলাম পছন্দ করেন, কিন্তু আল্লাহর দেওয়া জীবন বিধানের কথা বললে ওই মুসলমান তখন বেজার, ঠিক না? আমাদেরকে বলে, সাইফুল্লাহ ভাইকে তো দলীয় বক্তা মনে করছিলাম না, ইনিও দেখি দলীয় দলীয় কথা বলে, আছে কি না? আমি জিজ্ঞাসা করি, ভাই দল পার্টি করেন আর না করেন, আমেরিকায় থাকেন আর আফ্রিকায় থাকেন, আপনি ইমানের কালেমায় এইটা পড়ছিলেন কিনা? আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি পড়ছেন কিনা? একটু হো হা করেন ভাই, পড়ছেন নি আপনারা? আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ আর আমানতু বিল্লাহ, এটার মধ্যে পার্থক্য আছে। ওলামা ইকরামের কাছে এগুলো শুনে নেবেন। সাপ্তাহিক দর্স মাদ্রাসা থেকে হওয়া দরকার। খানকাগুলার কাজ আগে এরকম ছিল, কেবল মাদ্রাসা হলে হবে না, এটা তো একটা দরবার কর্তৃক প্রতিষ্ঠিত মাদ্রাসা। এলাকার ইসলাহের জন্য এই খানকাও চলার লাগবে, যাতে করে মানুষজন দর্সগুলা বোঝে। আশহাদু মানে সাক্ষ্য দেওয়া, কিন্তু আমানতু বিল্লাহ মানে সাক্ষ্য দেওয়া না। আমানতু বিল্লাহ মানে আমি মেনে নিলাম। কি মানলেন? আল্লাহ মানলেন, রসুল মানলেন, তার যা কিতাব আছে পুরাটা মানলেন না অর্ধেক মানলেন? বললেন না ভাই।
জিজ্ঞাসা করবো, ওই যে পিছন থেকে উত্তর দিবেন। এক লোক কোরআন শরীফ নিয়ে বলছে, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম, এই পর্যন্ত আমার পড়ালেখা শেষ, কোনো এ নিয়ে আমার বক্তব্য নাই। তবে বাকি 15 পারা এখনও শেষ করতে পারি নাই, ওর মধ্যে কিছু কিছু বক্তব্য আমার থাকতে পারে। 15 পাড়ায় পূর্ণাঙ্গ ইমান, বাকি 15 পারা পরে দেখা যাবে। এই লোক তাহলে 50% মুসলমান, ঠিক তো? আরেকজন বলছে পুরা পড়া শেষ, খালি সূরা নাস নিয়ে আমার একটু মন্তব্য আছে, এই জন্য উনি হচ্ছে 99% মুসলমান, ঠিক তো? কত পার্সেন্ট? 0% মুসলমান। কোরআনের একটা অক্ষর যদি অস্বীকার করে বাঁচার উপায় নাই, ওই ব্যক্তি তাহলে আল্লাহর কাছে 0% মুসলমান, ঠিক না? তাহলে আপনি কেমনে নামাজ, রোজা, হজ, যাকাত মানলেন, কিন্তু আল্লাহর দেওয়া জীবন বিধান মানলেন না? অর্থনীতি নিয়ে কথা বললে আপনার ভিতরে চুলকায়, আছে কি না? এখন বাঁচার দরকার আছে কিনা ভাই? কথা বলেন, আছে কিনা? আমি একটা কৌশল বার করছি, আপনারা যদি জানতে চান তাহলে আজকে বলে দিয়ে যাব, বলবো, সবাইকে বলতে হবে, বলবো, তবে ফ্রি বলবো না, মিনিমাম 50 টাকা যাওয়ার সময় হাদিয়া দেওয়া লাগবে। কয় টাকা? হ্যাঁ, বলবেন হুজুর খুচরা নাই, টাকা আনি নাই, ওইগুলো হবে না, দেওয়া লাগবে। রাজি তো? দেখেন তো, যদি বুদ্ধি পছন্দ হয় তাহলে দিয়েন। আমরা সব সময় বলছি আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়া কুতুবিহি। আমরা বলছি এই কালেমা এখন থেকে আমরা কৌশলে দুনিয়ার থেকে আল্লাহর কাছে সিস্টেম করে বলে যাব। আমরা বলবো এখন থেকে আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কিছু কিছু কুতুবিহি, অথবা এখন থেকে বলে যাব আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া যদ্দুর বুঝি তদ্দুর কুতুবিহি। কবরে যাওয়ার পর ফেরেশতা ধরছে, কি ব্যাপার তোমার? বলছে আমি আগেই বলে আসছিলাম কুমিল্লায় যদ্দুর বুঝি তদ্দুর কুতুবি, আমার ধরা যাবে না। বলেন তো বাটাম একটাও মাটিতে পড়বে? এই বুদ্ধি নিয়ে 50 টাকা দেওয়া যাবে না। আল্লাহ এই জন্য বলছেন, বান্দা আমল নামায় যদি তুমি ওজন বাড়াতে চাও, এক নম্বর তোমার ইমান বিশুদ্ধ হওয়া লাগবে। এই দেশে হাজার হাজার মানুষ স্লোগান তোলে আল্লাহ ছাড়া অন্যের নামে, নামাজও পড়ে, হজও করে, ঈদের নামাজেও যায়, কিন্তু তার ইমান যে বিশুদ্ধ হয় নাই এই খবর নাই, ঠিক না? দুই নম্বরে আপনার ওজন যদি আমল নামায় বাড়াতে চান, আপনার নিয়ত বিশুদ্ধ করতে হবে, ইখলাস লাগবে। কি লাগবে? আপনার লোক দেখানো যদি আমল হয়, আপনার আমল আল্লাহর কাছে ওজন হবে না। সবাই উমরা করে ফেললো, আমি কেবল পাড়ার মধ্যে বাকি থাকলাম, এলাকার লোক কি বলবে, এই জন্য একবার উমরা করি। এটা কি এলাকার লোকের জন্য না আল্লাহর জন্য? এলাকার লোকের জন্য। আসরের নামাজ একবার পড়ছে ওই যে মুরাদনগর, আর একবার পড়ছে আপনাদের নিমসার, আবার গ্রামে, কেননা সামনে ভোট আছে না। উনি ফজরের নামাজ কোনোদিন পড়ে না, কিন্তু আসর অনেক সময় তিনবার পড়ে ফেলে। এই নামাজ ইখলাসের জন্য নয়, আল্লাহর জন্য নয়, ঠিক না?
সুন্দর করে একটু জিকির করি যাতে এলাকার মানুষ জাকেরিন বলে। হ্যাঁ হ্যাঁ, লোকজন তাকালে আমার নামাজ ধীরে ধীরে, আর যখন ঘরে পড়ি তখন টপাটপ আসেনি ভাই। তাহলে কার জন্য কি করলাম? আপনার আমল যদি ইখলাসের সাথে না হয়, ওই আমল আল্লাহর কাছে ওজন হবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আর 3 নম্বর, আল্লাহ নবীর পদ্ধতিতে না হলে ওই আমল আল্লাহর কাছে ওজন হবে না। পদ্ধতি হবে কার? এটা একটু জোরে শুনতে চাই, কার? দেখি তো আপনারা রাজি আছেন কিনা, পদ্ধতি হবে কার? এমনি এমনি সাইফুল্লাহ এমনি এমনি জোরে বলাই না, সব কথা জোরে বলাই নাই, বুঝে সুঝে প্ল্যান প্রোগ্রাম করে জোরে বলাইছে। এইটা বলছি নবীর তরিকায়, কিন্তু একটু মিলাবো দুইটা জিনিস দিয়া। আপনাদের এলাকায় জুম্মার নামাজ জামাত বড় হয় নাকি ঈদের নামাজের জামাত? জোরে বলেন। ঈদের নামাজের জামাত বড় হয়, কিন্তু ঈদের নামাজের জামাতে আপনারা আজান দেন, একামত তো দেন, দেন না কেন? নবীজির সময় ওই সময় লোকজন কম ছিল, মহল্লা তো বড় ছিল না, কিন্তু এখন আমাদের মহল্লা বড়, জামাত বড়। আগামী ঈদের থেকে ইনশাল্লাহ আমরা আজান দিয়া একামত দিয়া ঈদের নামাজ পড়ব। যারা রাজি আছেন হাত তোলেন। ও বাবা, কি সমস্যা আপনাদের? আজান দিলে যেই লোকের নামাজ মিস হয়ে যাওয়ার কথা ওই লোক মিস হবে না। মাইকের মধ্যে একামত দিলে দৌড়ায় আসে ঈদের নামাজ ধরবে। আপনাদের মন এত ছোট কেন? আগামী থেকে আমরা আজান একামত ঈদের নামাজ পড়বো, রাজি? বলে হুজুর এগুলো আলগামি বাদ দেন, নবীজি ঈদের জামাতে আজান একামত দেয় না, আপনি কোত্থেকে এই ফতুয়া নিয়ে আইছেন? কথা ঠিক কিনা? আচ্ছা ঠিক আছে, এই সাবজেক্ট বাদ দিলাম। আমাদের সকলের গুনাহ খাতা আছে কিনা? সেটা কি সাহাবায়ে কেরামের থেকে কম না বেশি? হিসাব ছাড়া বেশি। সাহাবায়ে কেরাম আদল, নবীজির সময় নবীরা তো মাসুম, কিন্তু নবীজির সময় জুম্মার নামাজ তারা পড়তেন, ঠিক কিনা? সেজদা দেওয়া এবার জিজ্ঞাসা করবো, ভালো কাজ না খারাপ কাজ? শুধু ভালো কাজ না, এর থেকে ভালো কাজ দুনিয়াতে নাই। আমাদের গুনাহ খাতা বেশি। জুমার দিনে সকল মুসল্লি একসাথে হয়, অতএব আগামী জুমার থেকে আল্লাহ বাঁচালে প্রত্যেক রাকাতে আমরা 4টা করে সিজদা দিব ইনশাআল্লাহ। যারা যারা আমার পক্ষে আছেন হাত তোলেন। আছেন? এই একজন মাসুম বাচ্চা বোঝে নাই, ওর ওই হাত তোলাই আল্লাহ কবুল করবে, দেখছেন না? তাহলে আপনারা আগামী জুমার থেকে 4 সিজদা দিবেন না? সিজদা দেওয়া খারাপ কাজ, দিবেন না কেন? বলে হুজুর আলগামি বাদ দেন, রাত গভীর হয়ে যাচ্ছে, কথা সংক্ষেপ করে কি বলতে চান বলেন। আমি বুঝাতে চাই, যেই বান্দা জুমার নামাজে 4 রাকাতে 2 রাকাতে 4 সিজদা দিবে না, এক এক রাকাতে 4টা করে সিজদা দিবে না, ঈদের নামাজের মধ্যে আজান দিবে না, একামত দিবে না, বলতেছে এটা নবীর তরিকায় নাই। অথচ ওই বান্দা এই দুনিয়াতে এমন আমল করে যেটা নবীর তরিকায় নাই, আবার বাদ দিলে ইমাম সাহেবের চাকরি নাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম।
হুজুর বলছে নবীজি তার 23 বছরের জীবনে কোনোদিন মুসল্লিদেরকে নিয়ে এই রকম করে সম্মিলিত মোনাজাত করে নাই। বলছে তুমি কোথার থেকে আইছো? পীর সাহেব আগেরটা কি কিছু বোঝে নাই, বড় বড় আলেম বোঝে নাই, চাকরি নট, লোকের অভাব নাই, বাড়া আছে না ভাই? নবীর তরিকার বিপক্ষে ওই জায়গায় আপনি কথা বললে ইমামকে চাকরি হারা করেন, অথচ আপনি ওইটা যে বেদাত ওইটা আপনি মেনে নেন না। 40 দিনে খাওয়ানোই লাগবে, হুজুর বলছে না, যে কোনো দিন তুমি খাওয়াতে পারো, যে কোনো কিছু দান করতে পারো, 40 দিন নির্ধারণ করে নবীর তরিকায় নাই। বলছে তোমরা নতুন হুজুর আইছো, তোমরাই খালি বোঝো, আমাদের বাপ দাদা বোঝে নাই, থাও তুমি কোথাকার হুজুর আইছো। হুজুরকে খেদায় আছে না? ওই লোকই একটু আগে বলছে এক রাকাতে 4টা সিজদা দিবে না, ঈদের নামাজে আজান দিবে না, নবীর বিপক্ষে ওইটা গেছে আর এইটা নবীর পক্ষে। ভালো করে মিলাই নিয়েন, কিয়ামতের দিনে ধরা খাওয়া লাগতে পারে। যাওয়ার পরে দেখবো আমলের কোনো ওজন হয় না, কেননা ওই আমলের সাথে নবীজির তরিকার মিল নাই। তাহলে ওজন বাড়াতে হলে ইমান লাগবে, ইখলাস লাগবে, আর নবীর তরিকায় আমল হওয়া লাগবে। এই তিনটা যেই মানুষের সাথে থাকবে, আল্লাহ বলতেছেন ওই মানুষগুলা রব্বুল আলামিন কল্যাণের রাস্তা বের করে দিবেন। ওয়াকিমিস সালাতা তরাফাইন নাহারি ওয়া যুলাফাম মিনাল লাইল ইন্নাল হাসানাতি ইউযহিবনাস সাইয়্যাত। যেই ব্যক্তিদের নামাজ বরাবর পাওয়া যাবে আর যেই ব্যক্তিরা ঈমান বিশুদ্ধ করে নবীর তরিকায় চলবে, আল্লাহ বলছেন তাদের যত গুনাহ থাক রব্বুল আমিন সওয়াব দ্বারা কনভার্ট করে দিবেন। সুবহানাল্লাহ। কেমনে কনভার্ট হবে? ছোট্ট একটা উদাহরণ দেই। আপনাদের এলাকায় মাছ কিনেন আপনারা, আয়ের মাছ চিনেন? কত করে কেজি চলে এখন? 800 টাকা মিনিমাম। চাচা ধন্যবাদ। হ্যাঁ, যেইগুলো একটু আরো বড় ওইগুলো আরো 1000 1500 টাকা পর্যন্ত কেজি, ঠিক কিনা? এখন আপনি একটা আয়ের মাছ পাইছেন 2.5 কেজি, ও চাইছে 1500 টাকা কেজি, তাহলে মাছের দাম প্রায় 4000 টাকা। মাছটা আবার পানির মধ্যে ভিজে জিলায় রাখছে, মাছ নড়ে চড়ে, মাছ তুলছেন, তোলার পরে বলছেন ভাই দামি মাছ পানি দিস না, মেহেরবানি করে তুই আগেই পলিথিনের মধ্যে ভরবি না, আগে পানি সরা, তারপরে মিটারের উপরে দিয়ে অনেক কষ্ট করে পানি টানি ঝাড়া দিছে, দিয়েটে বলছে মুরব্বী পানি একটুকু দেই নাই, এই দেখেন পলিথিনেও পানি নাই। এরপরে যখন ভরায় ওজন দিছে, বুঝে থাকলে মাথা ঠান্ডা করে বলেন 2.5 কেজি একটা আয়ের মাছের যত পানি বাদ দেখ, পানির মধ্যে ভাসা চলার কারণে 50 গ্রাম হলেও তার সাথে পানি আছে না নাই?
কিন্তু পানির দাম কত করে কেজি ভাই? 2500 টাকা কেজি পানি, 1500 টাকা। কিন্তু আপনি 2500 টাকা কেজি মাছের সাথে 50 গ্রাম পানি কিন্তু বিক্রি হয়ে গেছে, ঠিক কি না? কিনেন নাই কিন্তু চলে গেছে। আল্লাহ বলছেন বান্দা হিসাব হবে, কিন্তু তোমার আমল নামায় যদি ওজনদার আমল থাকে, গুনাহ থাকবে কিন্তু রব ওদিকে দেখবেন না, ওইটার সাথে হিসাব মিলায় রব্বুল আমিন পার করে দিবেন। কিন্তু আপনার আমার জীবনে এমন অবস্থা হয়েছে, মাছই নাই, খালি পানি আর পানি। কে ভাই? কুমিল্লার অবস্থা কি জানি না, আমাদের ঢাকাতে কেরামান কাতিবিনরা বিরাট আরাম পাইছে। বামের ফেরেশতা লিখতে লিখতে অবস্থা খারাপ, ডানের ফেরেশতার কাজ নাই নাই। জুম্মার দিনে 1:15টার সময় উনি উঠে। কি কথা বলেন, আপনাদের এলাকাও তাই নাকি ভাই? পুরা সপ্তাহে নামাজ নাই, জুম্মার দিনে 1:15টার সময় একামত শুনে মসজিদে যায়। বামের ফেরেশতা পুরা সপ্তাহ গুনাহ লিখতে লিখতে হয়রান, ডানের ফেরেশতা রিটায়ারমেন্টে যাওয়ার অবস্থা, ঠিক না? ভালো করে বোঝেন। এই জন্য প্রিয় ভাইয়েরা, আমল লাগবে, ওজনদার আমল হতে হবে। কথা শেষ। 4 নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এক শ্রেণীর মানুষ, যেই মানুষগুলা আল্লাহ রব্বুল আলামিনের সামনে ওই দিন উঠবে, উঠার পরে রব্বুল আলামিন তাদেরকে হিসাব করবেন, কিন্তু হিসাব করার পরে জাহান্নামে চলে যেতে হবে। আল্লাহ রব্বুল আলামিন এইটাকেই সুআল হিসাব বলেছেন। বান্দা যেন এইটা কখনো প্রত্যাশা না করে। আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ও আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফা উম্মুহু হাউইয়া, যার ওজন হালকা হয়ে যাবে তাকে জাহান্নামে যেতে হবে। সব সময় আয়াত একটা আমরা শুনি, ইকরা কিতাবাক কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। এইটা কারো জন্য আয়াত নয়, এটাই চতুর্থ শ্রেণীর জন্য আয়াত। আল্লাহ যাদের বাম হাতে ওই দিন আমলনামা দিবেন, ওই আমলনামা দেওয়ার প্রক্রিয়াটা এরকম নয় ডাক দিলেন আর বাম হাতে দিলেন আর আমলনামা নিয়ে চলে গেলেন, এরকম নয়। বরং আল্লাহ ডাক দেওয়ার পরে নবী বলছেন পেছন দিক থেকে হাত ঘুরাই দিয়ে তার বক্ষকে ভেদ করে দেওয়া হবে। ভেদ করার পরে যখন সামনে হাত আসবে, ওই বান্দা আল্লাহর কাছে কেবল একটা কথাই বলবে, আল্লাহ যদি আমার মৃত্যু হয়ে যেত। কিন্তু ওই বান্দার মৃত্যু হবে না, ওই বান্দা এমন বিপদে পড়বে, আল্লাহ বলছেন হিসাব করে তারপরে ওই বান্দাকে জাহান্নামে দেওয়া হবে। ওই বান্দা আল্লাহর কাছে দাঁড়ায় বলবে, আল্লাহ আমি অপরাধ করি নাই। রব্বুল আমিন সাথে সাথে তিন ভাবে ওই বান্দার জন্য অপরাধ প্রমাণ করে দিবেন। এক নম্বরে জমিন তার সংবাদ দিয়ে দিবে, ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা। আল্লাহ বলছেন ওই জমিন তাকে বলে দিবে কোথায় কি করেছিলি, তোর বান্দা মনে নাই। ছোট্টবেলায় একটা বাড়ির সামনে একটা বড়ইয়ের গাছ বেরিয়েছিল, ঢেল মারছিলাম, অনেক বড়ই পড়ছে, সবগুলা খাই নাই, বেছে বেছে দুইটা বড়ই খাইছি, আমি ভুলে গেছিলাম। কিন্তু আল্লাহর কাছে আমল নামা দেখে বলবে, আল্লাহ এইগুলো আমি করি নাই। জমিন সাথে সাথে বলবে, আল্লাহ গাছের জায়গাটা এই, ওই লোক দাঁড়াইছিল তার পায়ের ছাপ সহ হয়ে আমি সাক্ষ্য দিলাম তোমার বান্দা মিথ্যা কথা বলে।
যাদের বিপক্ষে জমিন সাক্ষ্য দিবে ওই বান্দার ওই দিন বাঁচার উপায় থাকবে না। অপরের আল ঠেলে চার আঙ্গুল জমি ঠেলছেন, রাস্তার মধ্যে সানসেট বাড়ায় দিয়েছেন, অপরের ভাইয়ের বোনের মধ্যে জমি বন্টন করার কথা আজ পর্যন্ত ন্যায্যভাবে বন্টন করে দেন নাই। আল্লাহ বলছেন জমিন সবগুলা আল্লাহকে বলে দিবে। 2 নম্বরে যাদের আমলনামার হিসাব করার পরে জাহান্নামে দেওয়া হবে, আল্লাহ বলছেন 2 নম্বর, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ বলছেন ওই মানুষগুলার হাত কথা বলতে শুরু করবে, পেট কথা বলতে শুরু করবে। মনে আসেনি 5-6 ধরনের খাবার খাইলাম, টক খাইলাম, ঝাল খাইলাম, লবণ খাইলাম, বড়ই খাইলাম, মনে আছে? ওই রাজ্জাক রব পেটের মধ্যে ঢুকাইছিলেন। আপনি হারাম খাইছেন আপনার মনে নাই, কিন্তু আপনার পেট সাক্ষ্য দিয়ে বলবে আল্লাহ আমি তো হজম করছিলাম, আপনার পেট আপনার বিপক্ষে কথা বলবে। আল্লাহ বলছেন উলাইকা ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারা। ও কন্ট্রাক্টারি করে মনে করছে বিরাট টাকা বানাইছি, আসলে ও রাস্তার খোয়া বালু পিস চুরি করে খায় নাই, ও জ্বলন্ত আগুন চুরি করে খাইছে। দেশের টাকা বিদেশে পাচার করছে 57,000 কোটি টাকা এক ব্যক্তি, লক্ষ লক্ষ টাকা বিভিন্ন জায়গায়। চিন্তা করছে কে হিসাব দিবে, তার অঙ্গ প্রত্যঙ্গ ওই দিন আল্লাহর কাছে হিসাব দিবে। দেশ থেকে পালালে আল্লাহর হাত থেকে পালানো যায় না। 3 নম্বরে ওই মানুষগুলা আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য ওই দিন আরেকটা শ্রেণীর লোক আল্লাহর সামনে হাজির হবে। হাজির হওয়ার পরে তারা এবার বলতে শুরু করবে, আল্লাহ আমাদের অপরাধ নাই। কাদের অপরাধ? আমাদেরকে যারা এই কাজ করতে বলেছিল। ওয়াকালু রব্বানা ইন্না আতানা সাদাতানা ওয়া কুবারানা ফাদাল্লুনা সাবিলা। আল্লাহ আমাদের নেতারা আমাদেরকে নিয়েছিল। আল্লাহ বলবেন এইগুলা কথা একটাও কাজ দিবে না। রব্বানা আতিহিম দিআফাইনি মিনাল আযাব ওয়ালানুহুম লানান কাবীরা। আল্লাহ তাদেরকে নিয়ে আসেন, নিয়ে এসে তাদেরকে শাস্তি দেন। এই কথা বলার দ্বারা তাদের শাস্তি আর অনুসারীর শাস্তি হবে না এরকম নয়। তাদের যাদেরকে খারাপ দিকে ডেকেছিল তাদেরও শাস্তি হবে, অনুসারীরাও মাপ পাবে না। এই জন্য আপনি কার পিছে ছুটতেছেন, কাকে বন্ধু বানায় ঘুরতেছেন, একটু হিসাব কিতাব করেন। 2 ঘন্টা বন্ধুর সাথে থাকেন, হারাম দেখায়, মহিলাদের নিয়ে আলাপ হয়, বাজে কথা হয়, ওই বন্ধু নামাজের দিকে ডাকে না, ওই বন্ধু একবার সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলে না, অন্তরের মধ্যে একটা আল্লাহর জিকির আনে না, ওইটা তোমার বন্ধু নয়, ওইটা তোমার জাহান্নামে যাওয়ার কারণ।
ওই চায়ের স্টল, ওইটা আপনার জন্য কোনো চা খাওয়ার জায়গা নয়, ওইটা আপনার আমল বরবাদ করার স্টেশন, ওইটা গিবত স্টেশন, ঠিক কি না? তার সাথে ঘুরতেছেন মুরব্বী, কার কথা বলে বলতেছেন ভালো করে বুঝেন। আপনি তো হালাল গিবত করা শিখে গেছেন। ডানে একজন বসে হুজুরের বদনাম করছে, বামে একজন বদনাম করছে, মধ্যের লোক অনেকক্ষণ কথা বলে নাই, শেষে বলতেছে আসলে এগুলো কথা বলা ঠিক না, আল্লাহ মাফ করুক, তবে না বলে পারি না, কথা ঠিক। বাপরে কৌশল, কয় আল্লাহ মাফ করুক, এগুলো কথা বলা উচিত না, না বলে পারি না, কথা ঠিক। তার মানে আপনি গিবতের পার্টির মধ্যে যোগদান করছেন, আপনার আমল কিন্তু বরবাদ। আমরা হুজুররাও মাঝে মাঝে কৌশল এরকম করে গিবত বলি, কথা বলেন। এই জন্য প্রিয় ভাইয়েরা, ভালো করে বেঁচে থাকতে হলে সব সময় মনে রাখতে হবে আল্লাহর আযাব থেকে বাঁচার উপায় নাই। 4 নম্বরের লোকেরা যখন এরকম করে, যখন তাদের সব প্রমাণ হয়ে যাবে, আল্লাহ বলবেন খুজুহু ফাগুল্লু সুম্মাল জাহিমা সাল্লু, জাহান্নামের শিকল বেঁধে জাহান্নামে নিয়ে যাওয়া হবে। অতএব আমি আপনার কাছে ভাই হিসাবে আমি সহ আমাদের জন্য আজকে নসিহত করলাম, আমরা বিনা হিসাবে জান্নাতে যেতে চাই, বাকি কোনো প্রক্রিয়ার মধ্যে আমরা ঢুকতে চাই না, ঠিক কি না? তাহলে চার ভাবে জাহান্নামে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর সামনে উত্থিত করবেন, বিনা হিসাবে জান্নাত, বিনা হিসাবে জাহান্নাম, হিসাব করার পরে জান্নাত, আর হিসাব করার পরে জাহান্নাম। আমরা বিনা হিসাবের পথে থাকার জন্য চেষ্টা করি, আর সব সময় মাথার মধ্যে এই কথা নিয়ে চলি, আফা হাসিবতুম আন্নামা খলাকনাকুম আবাসা, আমাকে কি খেল তামাশা আড্ডাবাজি মোবাইলিং ঘোরা ফেরা বিনোদন ফটকাবাজি মজা গান বাজনা এই জন্য আমাকে সৃষ্টি করা হয়েছে? আল্লাহ বলছেন ওয়ান্নাকুম ইলাইনা লা তুরজাউন, আল্লাহর কাছে তোমাকে ফেরত যেতে হবে। যাকে আল্লাহর কাছে ফেরত যেতে হবে তাকে প্রস্তুতি নিয়েই যেতে হবে। আসার সিরিয়াল আছে, যাওয়ার সিরিয়াল নাই, ঠিক কি না? আল্লাহ আমাদেরকে আজকের আয়োজনে মাশাআল্লাহ আমাদের চারপাশে কিছু আমাদের ভাইয়েরা ড্রাম রেখে গেছেন, আপনারা যারা বের হবেন আজকের দিন অন্তত পক্ষে আমি সহ সকলে আমরা কিছু না কিছু এইটা শরিক হয়ে যাব ইনশাল্লাহ। পারবো না ইনশাল্লাহ ভাই? 10, 20, 50, 100 কালকে তো দিবই, আজকেও আমরা কেউ মাহরুম করবো না। আল্লাহ যেন আমাদেরকে কবুল করেন। এমন থাপ্পড় দিছে যে এক কাপড়ে দেশ ছেড়ে চলে যাওয়া লাগছে। ভালো করে বুঝেন, হ্যাঁ, এত সহজ নয়। উল্টা পাল্টা কথা বলেন না। আল্লাহ রাব্বুল আলামিন ধরে না ধরে না, তবে আল্লাহ ধরলে ছাড়ে না। মুখস্থ রাখেন, অনেক লোকের কলিজাতে এগুলো সহ্য হয় না। আগের রেজিমকে এখনো দিলের মধ্যে লালন করে রাখছে, এই জন্য অনেক লোকের এগুলো কথা সহ্য হয় না। ভালো করে জানেন, আল্লাহর বিধান কোনো দলের জন্য নির্ধারিত শাস্তি নিয়ে আসে নাই। আল্লাহর ছকের মধ্যে পড়বে যে, যদি আপনি অনিয়ম করেন মায়ের খাবে সে, ঠিক কি না?
আমি ওরা টিজ করলাম, আর ও বলতেছে you are absolutely right, আপনি পূর্ণাঙ্গ ঠিক। কয় তুই এ কথা বললি কেন? বলছে স্যার আমার যেরকম আপনি তো সেরকমই বলছেন, আপনি ভুল কি বলছেন, ঠিকই তো বলছেন আপনি। বলছে সাংঘাতিক ছেলে তো। তবে বলছে স্যার আপনি যদি আমাকে সাহস দেন তাহলে আমি আপনাকে একটা কথা বলতে চাই। বলছে বল বাবা বল, কি বলবি বল, তুই যেহেতু অ্যাবসলিউটলি রাইট বলছিস। হ্যাঁ। বলছে স্যার আমার দাড়ি এইরকম জন্য আমাকে ছাগল ছাগল লাগে, এই জন্য আপনি আমাকে ছাগল দাড়ি বলছেন, কিন্তু আপনাকে দেখার পর আমার কুত্তা কুত্তা লাগে। কেমন লাগে? কুত্তার মুখে দাঁড়িয়ে আসেনি আপনাদের এলাকায়? বলছে হ্যাঁ যেরকম লাগে সেরকমই বলছি স্যার। তো এরকম মাঝে মাঝে যেরকম কুকুর ওরকম মুগুর লাগে, ঠিক কি না? ইসলাম সম্পর্কে কিচ্ছু জানে না, ফটর ফটর করে। ইসলামের অর্থনীতি, সমাজনীতি, শাসন নীতি এইগুলো ওয়ার্ল্ড। বোরখা পরে যারা তাদেরকে বলে জীবন্ত trend পরে ঘুরতেছে। আল্লাহ এমন।